টুকরো কাপড় দিয়ে আজকে বানানো দেখাবো পামকিন, আর দেখাবো আমার আজকে দুপুরের রান্নাবান্না, কাজের লোক ছাড়া আমি কিভাবে সংসারের কাজগুলি সারাদিন করি সেটা। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House। আজকের ভিডিওতে যারা নতুন এসেছেন তাদের উদ্দেশ্যে আমার পরিচয়টা দিয়ে দিই। আমার নাম ফারহানা ইয়াসমিন রুমি। আমি ঘর সাজাতে খুব পছন্দ করি, সেই অনুযায়ী ঘরের বিভিন্ন জায়গায় কিভাবে সাজিয়ে নিই সেটাও শেয়ার করি ব্লগের মাধ্যমে। আর আমি বিজনেস করি হোম রিলেটিভ এবং কিচেন রিলেটিভ প্রোডাক্ট নিয়ে, সেটা পেজের মাধ্যমে আমি সেল করার চেষ্টা করি। আমার সংসারে এবং আমার পরিবারে আমার তিন ছেলে, কোনো মেয়ে নেই। বড় ছেলে থাকে কানাডাতে, আর আর আমার মেজো ছেলে পড়ে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে অনার্সে, আর আমার ছোট একজন পিচ্ছি বাবু আছে, সে পড়ে ক্লাস নাইনে। আমরা হাজব্যান্ড ওয়াইফ সহ আমার এই ছোট্ট পরিবারে আপনাদেরকে welcome জানাচ্ছি আমার চ্যানেলটিতে আসার জন্য। আমার চ্যানেলে যেহেতু আপনি এসেই পড়েছেন, তো আপনার প্রতি রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন পার্ট আপনিও হয়ে যান। আমার ছোটো পাখির রুমটা গুছিয়ে নিয়েছি, বেডশিটটা চেঞ্জ করে, ও তো স্কুলেই, তো এ ফাঁকে কাজটা সেরে আমার রান্নাঘরে চলে এসেছি। গত ব্লগে দেখেছেন বাজারগুলি এনেছে, তো সেই বাজারগুলি থেকে আমি কিছু অংশ নিয়ে নিচ্ছি আজকের রান্নার জন্য। গত ব্লগে বলেছিলাম আমার কাজের মেয়েটা আসে নাই আজকে, সকাল থেকে বৃষ্টি ছিল তো সেই কারণে আসে নাই। তো ফোনও দিয়েছি কিন্তু ফোনটা রিসিভ করে না, হয়তো বা ভয়ে আর কি, যে আমি আসতে বলবো এই ভয়ে। তো আসলে বুঝতে পারছি যে বৃষ্টির কারণে না আসারই সম্ভাবনা। তো ও যেহেতু আসে নাই, আমাকে তো কাজগুলি করতে হবে, সেজন্য আর দেরি না করে রান্নাঘরে ঢুকে পড়েছি, কারণ ধীরে ধীরে আমাকে সব কাজ করতে হবে কিন্তু একা হাতে। তো এখানে আমি একটা চিচিঙ্গার অর্ধেক নিয়েছি, একটা ঝিঙ্গার অর্ধেক নিয়েছি, একটা পটল নিয়েছি, আর কুমড়োর অল্প একটু নিয়েছি। কারণ হচ্ছে যেহেতু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, খিচুড়ি খেতে ইচ্ছে করছে, তো খিচুড়ি একটু সবজি দিয়ে সবজি খিচুড়ি খাবো। আমি তো চেষ্টা করছি আমার ছেলেদেরকে একটু সবজি খাওয়ানো, ওরা তো খেতে চায় না, তো যেভাবে খাওয়ানো যায় আর কি পদ্ধতি করে করে সেভাবে খাওয়ানোর চিন্তা। তো খিচুড়ি যেহেতু রান্না করব, খিচুড়ির সাথে মিক্স করে একবারে খিচুড়ি সবজিটা দিয়ে দিব, যার কারণে ওরা আর বুঝতে পারবে না। এখানে যতটুকু আমার আজকে লাগবে ততটুকু ছিলে ধুয়ে নিচ্ছি সবজি, আর চাউল নিয়ে নিচ্ছি এক ফোটের থেকে একটু বেশি হবে এরকম আর কি। তো দুই ধরনের ডাল দিব, এর জন্য ডালও নিয়ে নিচ্ছি। গত ব্লগ যারা দেখেছেন আমি বলেছিলাম আমার হাজব্যান্ড অসুস্থ, তো সেদিনকারই আসলে এই ব্লগটা। তো উনি অসুস্থ, তো তারপরেও বুঝতেছে যে যেহেতু আমার কাজের লোকটা আসে নাই, সব আমাকেই করতে হবে। তো এসে আমাকে বলতেছে কি করবে, উনি কি হেল্প করতে পারে। তো আমি বললাম যে সবজিগুলো একটু ফ্রিজে ঢুকিয়ে দিতে, আর আমার শাশুড়িকে এনে একটু ওনার যে কাজগুলি আছে সকালে সেগুলি একটু করতে, আমি যেহেতু এদিকে ব্যস্ত।
চাউলে মুগ ডাল দিতে গিয়ে দেখলাম মুগ ডালগুলোতে পোকা ধরে গিয়েছে। আসলে প্রতিবারে আনার পরে একটু ভেজে রেখে দিই, তাহলে একটু সুবিধা, বারবার আর ভাজারও প্রয়োজন হয় না, একবারে ভেজে রেখে দিলে যখন যেটা রান্না করা দরকার হয় সেটাতে দিয়ে দিলে হয়ে যায়। কিন্তু এবারে রেখে দিয়েছি, ভাবলাম পরে একটু ভেজে নিব, এরপরে তো আর ভুলেই গিয়েছি। আজকে বের করে দেখি একদম পোকা হয়ে গেছে। তো এখানে খিচুড়িতে দেওয়ার আগে একটু ভেজে নিচ্ছি, আজকে যতটুকু দিব সেটুকু, আর বাকিগুলো আমি ভেজে রেখে দিব। তো এই তো এতটুকু নিয়েছি, আর দুপুরের রান্নার জন্য এটাই নিয়েছি চাউল। আর আমার হাজব্যান্ড বলতেছিল তুমি তাওয়াতে কেন দিচ্ছ, চারিদিকে ফুটবে, একটা গোল কড়াইতে পাতিলে দাও। তো উনি বলতেছে আমি নেড়ে চেড়ে ওইটা ভেজে নিব, তুমি ইয়েতে দাও। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে আমি দিয়ে দিব। একটু ওই যে দলা ফেকে আছে সেগুলি ফেলে দিয়েছি। তো স্টিলের এই পাতিলটাতে উনি নেড়ে চেড়ে ভেজে দিয়েছে। এখন আমি বয়মে নিয়ে নিচ্ছি, ঠান্ডা হয়ে যাওয়ার পরেই রেখে দিচ্ছি আর কি। আমার এই ডালের ফটগুলোর জন্য আপনাদের এত বেশি রিকোয়েস্ট থাকে যে কোথা থেকে পেয়েছি, দিতে পারবো কি না, আমার পেজে আছে কি না। তো আমি সব সময় বলি যে এই জিনিসটা আমার আছে, পেজে দিতে পারবো, সেই জিনিস আমি সব সময় বলে দিই। আর যেগুলি আমি নিত্য ইউজ করি সেগুলি তো আর আসলে আমি দিতে পারবো না, কারণ এগুলি কখন কোথা থেকে আমি নিয়েছি আমার সংসারের জন্য, তো সেটা তো আসলে সেল করার জন্য সবসময় পসিবল হয় না সব কিছু আনার। তো যেহেতু যে জিনিস থাকবে না সেটা তো বলেই দিব যে এটা নাই। যেমন এই যে ক্যাপসুল কাটারটা, এটা আমার পেজে এখন আছে, এখন দেখতেছেন হয়তো ভালো লাগছে, কিন্তু আরও আরও বলেছিলাম তখন আপনাদের ভালো লাগেনি যে বলেছি হয়তো প্রয়োজন নাই মনে করছেন, কিন্তু যখন আমি কাজ করি সেটা তখন আপনাদের ভালো লেগে যায়। তো এই যে আমি এখন সবজিগুলো কুচি করে নিচ্ছি, এই ক্যাপসুল কাটার যে কত উপকারী একটি জিনিস যারা নিয়েছেন তারা তো জানেন। সকালের যখন ব্যস্ততা থাকে, কেউ অফিসে যাবে, কেউ স্কুলে যাবে, একটু ভাজি দরকার, এইভাবে যদি সবজিগুলো ছিলতে তো আর বেশি সময় লাগে না, এভাবে কুচি করাটাই অনেক ভেজাল। আর আপনি যদি এভাবে টুকরো করে ক্যাপসুল কাটারে ঢুকিয়ে চাপ দিয়ে দেন, আমি দেখতে পেরেছেন ওই সবজিটা তিনটা চাপ দিয়েছি, আমি কোনো এডিট করে কেটে দিইনি এই ফাটটাকে আর কি। তো দেখতে পাচ্ছেন কিভাবে আমি করে নিচ্ছি, তিন সেকেন্ডে মানে হয়ে যায়, তিন সেকেন্ডও লাগে না, খুবই অল্প সময়ে এই সবজি কুচিটা হয়ে যায়। পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, যে কোনো কুচি হবে। এখন এটা তো আমার প্রায় আজকে চার বছর আগের, চার পাঁচ বছর আগের ক্যাপসুল কাটারটা, কিন্তু এখন যেটা আসছে ওইটাতে আবার ব্ল্যান্ডও হয়ে যায়, মানে বা বেশি বেশি চাপ দিলে তখন ব্ল্যান্ড হয়ে যায়। তো এখানে আমি আলু আর হচ্ছে মিষ্টি কুমড়া দিয়েছি। আমি যেহেতু খিচুড়িতে দিব একদম ভালো করে কুচি করে নিচ্ছি। আর যদি একটু চাপ কম দেওয়া হয় তখন আরেকটু মোটা হবে আর কি, মানে যখন চাপ বেশি হবে তখন বেশি কুচি হবে এরকম।
তো বরবটিগুলি দিয়ে দিচ্ছি, বরবটির সাথে ভাবতেছি দুইটা কাঁচামরিচও দিয়ে দিয়ে একসাথে হয়ে যাবে। তো যে জিনিসটা আমার কাছে আছে পেজে দিতে পারবো সেই জিনিস আমি সবসময় বলে দিই, এই জিনিসটা আছে, আপনারা চাইলে নিতে পারেন, চেক করতে পারেন। আমার শাশুড়ি এসে আমার দিকে তাকিয়ে আছে, আমি কি করছি না করছি, এসে বসে থাকে। যখন আমি রান্নাঘরে কাজ করি তখন আমার মনে হয় যে আমি রান্নাঘরটা খোলা রাখার কারণে এটাও একটা সুবিধার দিক যে আমার শাশুড়িটা আমাকে এসে দেখতে পারতেছে, অন্তত একটা বিশাল দেওয়াল নেই, এটা হলো কথা। আমি ওনাকে দেখতেছি, ওনাদেরকে কি করতেছে না করতে আসছে, আবার আমাকে ওনারা দেখতেছে। তো একটি কমেন্ট পড়েই আমার এই কমেন্টটা পড়ে আমার মানে চোখের পানি চলে এসেছে। সেটা হলো আপনারা যে আমার পরিবারের অংশ, সেটা আসলে আপনাদের কমেন্ট পড়লে বোঝা যায়। একজন প্রিয় বোন আমাকে লিখেছেন, জাহিদা বেগম মিমি আইডি থেকে এই বোনটি লিখেছেন, আপু আপনার বড় ছেলের গল্প করেন না অনেক দিন, কেমন আছে সে? আসলে যে এই যে এই কথাটা বলছেন হৃদয় লেগে গিয়েছে। আপনারা যারা আমার নিয়মিত দর্শক বা ভিউয়ার্স, তাদের তো আসলে মনে মানে আসতেই পারে যে কেমন আছে আমার ছেলেটা, কি অবস্থায় আছে জানতে। তো আমি যখন ভয়েস দিই তখন আসলে ভুলে যাই এই বিষয়টা, প্রায় সময় মনে করি বলবো। তো যাই হোক, এখন উত্তরটা দিই। আলহামদুলিল্লাহ আমার ছেলেটা আলহামদুলিল্লাহ ভালো আছে। গত যাওয়ার পর থেকে আর কি, প্রায় তো গত বছর জানুয়ারিতে গিয়েছে, এই জানুয়ারি জানুয়ারি গিয়ে এখন হচ্ছে সেপ্টেম্বর চলছে। তো এই পর্যন্ত ও ইয়েতে ছিল, টরেন্টোতে ছিল কানাডার। তো এখন গত মাসে মানে যে আগস্টের শুরুতে আর কি ও আরেকটা প্রভিন্সে গিয়েছে, সেখানে এক বছরের একটা কোর্স করার জন্য। ওখানে এক বছর কোর্স করার পরে ও ইয়ে পাবে আর কি, ফিয়ারের জন্য অ্যাপ্লাই করলে খুব তাড়াতাড়ি ইয়ে ফিয়ারটা পেয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো সেই চিন্তাটি থেকে আর কি ও চেষ্টা করছে। তো ওখানে গিয়ে ওর ওর একটা ফ্রেন্ডও আছে ওই প্রভিন্সে, যে এই কোর্সটা করার জন্য গিয়েছে, ওই কোর্স এক বছরের, ওইটা ওই কোর্স করার সাথে সাথে এই ওইটার জন্য অ্যাপ্লাই করতে পারবে আর কি পিআরের জন্য। তো ওইটা সুযোগ, এই সুযোগটা কাজে লাগানোর জন্য আসলে হাতছাড়া আর করেনি, ওখানে এই কোর্সটা করতে গিয়েছে। ও তো এমনিতেই কম্পিউটার প্রোগ্রামিংয়ের উপরে পড়াশোনা করছে। তো ওর সেমিস্টার যেগুলি করেছে সেগুলির মাঝখানে ও দুইটা সেমিস্টার গ্যাপ দিয়ে এখন যেই কোর্সটা করবে সেই কোর্স করতে গিয়েছে আর কি। আবার এসে বাকি যে কোর্সগুলি থাকবে সেগুলি আবার কমপ্লিট করবে ওইভাবে আর কি। তো দেখতে পেরেছেন আমি চপারে কীভাবে সবগুলি সবজি কুচি করে এখন খিচুড়িটা বসাচ্ছি। এখানে আদা রসুন একটু দিয়ে দিচ্ছি। তো যেটা বলছিলাম আমার ছেলের কথা, এমনিতে আলহামদুলিল্লাহ ভালো আছে। গত কিছুদিন আগে সিঁড়ি ভাড়ার সময় একটু মানে মুচকে পড়ে একটা মনে হয় ভিতরে হাড় ইয়ে ইয়ে হয়ে গেছিলো, মানে কোনো কারণে জরব খেয়েছে, তো যার কারণে একটু মাঝে মধ্যে হাঁটতে গেলে অসুবিধা বোধ করে। তো ডাক্তার দেখিয়েছে, এক্স রে করেছে, ডাক্তার বলল মানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে না, থাকলে ফুলে যাবে, তো প্রতি বিশ মিনিট পর পর বসে যেতে। তো ওইটাই একটা প্রবলেম ছিল। এখন একটুখানি ভালো আছে, এমনিতে আল্লাহর রহমতে ভালো আছে। ও ওখানে জব করছে এখন। এতদিন তো টরন্টোতে একটা সুপার শপে ভালো জব ছিল, যে মালিক ইন্ডিয়ান, ও এত বেশি ওকে মানে খুব আদর করতো। এখন এই প্রভিন্সে আসার জন্য যে আসতেছিল, কিছুতেই ছাড়তেছিল না, ম্যানেজার পদে ওকে রেখে দিবে এরকম মানে প্রস্তাবও দিচ্ছে যাতে করে না আসে। কিন্তু আমার ছেলের একটু যেহেতু মাথায় আসছে যে এটা করবে, পিআরটা পাওয়ার জন্য ট্রাই করবে, এর জন্য ও ওইটা আর ওইটার দিকে আর লোভ করেনি আর কি। তো ওখানে ভালো ছিল, বেতনও ভালো ছিল, আবার পড়াশোনা তো করছে। আমরা আসলে টাকা দিতে পারছি না, আমরা টাকা দিচ্ছি না, ওর নিজের খরচ নিজেই বহন করছে কষ্ট করে। আর এখন যেখানে আসছে এখানে নতুন তো একটু আবার ক্লাসও প্রতিদিন করতে হচ্ছে, একদিনও গ্যাপ দেওয়া যাবে না, আবার সময় মেনটেন যেন হয় ওইভাবে খুব কড়াকড়ি আর কি। তো ওইটা করছে, তো ওইটা করতে গিয়ে এখানে আবার সময়টা একটু কম হচ্ছে মানে ইয়েতে ওর জবে। তো বলতেছিল আম্মু আমি আরেকটা জব নিতে হবে, এই জন্য এখনও গাড়ি কিনে নি। আমার ছেলে যে কত হিসাব করে চলতেছে যে গাড়ি কিনলে খরচ বেশি হবে, আবার ওইটা নিয়ে ঝামেলা, তো এই জন্য এতদিন কিনে নি। এখন ইদানিং চিন্তা করতেছি এই প্রভিন্সে গাড়ি ছাড়া উপায় নেই। টরন্টোতে তো অ্যাভেলেবেল গাড়ি, ট্রেন এগুলি থাকে প্রতি কয়েক মিনিট পর পর, তো এখানে আবার ওই রকম অ্যাভেলেবেল না গাড়ি, মানে লোকাল গাড়ি ইয়েগুলো আর কি, ট্রান্সপোর্টগুলো। তো এই জন্য পার্সোনাল গাড়ি ছাড়া উপায় নেই। তো গাড়ি কিনবে বলতেছে। তো এই আর কি, মোটামুটি আল্লাহর রহমতে ভালো আছে আলহামদুলিল্লাহ। আবার ক্যাটারিংয়ের বিজনেস করছে একটুখানি মেলায়, বিভিন্ন মেলায় ও বিরিয়ানি, তারপরে বোরহানি, পায়েস এগুলো রান্না করে সেল করছে। তো আপনারা দোয়া করবেন আমার ছেলের জন্য, যেটুকু করছে যতটুকু পারছে এই আর কি চেষ্টা করছে, মা বাবাকে কষ্ট না দিয়ে নিজে নিজে চেষ্টা করা আর কি। তো মায়ের রেসিপিতে বিভিন্ন সময় রেসিপি বলে দিতে হচ্ছে, রান্না করে সেল করার জন্য ট্রাই করছে। তো ও যখন রান্না করে ভিডিও কলে আমাকে রেখে দেয়, আমি বলে দিই এইভাবে এভাবে করো, তো ওইভাবে করে আর কি। তো যাদের অ্যাবিলিটি আছে তারা তো ছেলে মেয়েদেরকে দিয়ে কাজ না করিয়ে হ্যাঁ নিজে দেশ থেকে টাকা পাঠিয়ে ওইভাবে পড়াশোনা করায়, কিন্তু আসলে আমার দ্বারা তো আর সম্ভব না, আমরা মিডল ক্লাসের মানুষ, তো সেই হিসাবে কষ্ট করেই পড়াশোনা করছে এই আর কি। তো দোয়া করবেন আমার ছেলের জন্য। এই ছিল আমার ছেলের গল্প। আশা করি আমার এই প্রিয় মিমি বোনটি উনি উত্তরটা পেয়েছেন, ওনার ভালো লাগবে আশা করি এই আর কি। যাই হোক, আমার হাজব্যান্ড আমাকে একটু একটু হেল্প করেছিল। আর আজকে বেশি বক বক করছে মনে হচ্ছে আমার নিজের কাছে, জানি না আপনাদের কাছে বিরক্ত বোধ মনে হচ্ছে কিনা। এদিক দিয়ে প্লেট বাটিগুলি মেশিনে দিয়ে দিয়েছি যাতে করে মানে আমার হেল্প হয় এই আর কি। যতগুলি সকাল থেকে জমেছিল, রাতেও একটু ছিল রাতেরও, তো সেগুলিও সহ একসাথে দিয়ে দিয়েছি, আর কিছুই নেই। আর এখন সিং টিং ধুয়ে আমি রান্নাঘরটা ক্লিন করে চলে যাব। যদিও বাইরে বৃষ্টি হচ্ছে, কিন্তু ঘরে এত গরম, এত গরম, একদম ঘেমে আমি পুরো আমার পিঠ টিট ভিজে গিয়েছে। সৌদি থেকে আনা এই ফেরি, তারপর বিভিন্ন রকমের এই লিকুইড সোপগুলি আমি সবসময় ইউজ করি। তো আজকে এই কোটাতে নাই, তো আবার বড় পটটাতেও শেষ হয়ে গেছে। তো ভাবলাম যে এটা উপর করে রেখে দিয়ে আস্তে আস্তে ফুটতে থাকুক। তো এই তো আমার রান্নাঘরের যে কাজগুলি ছিল, রান্না তো হয়েছে, প্রেশার কুকারে দিয়ে দিয়েছি খিচুড়িটা। আর দেখতে পেরেছেন কি কি দিয়ে রান্নাটা বসিয়েছি, তো সেভাবে ওইটা হতে থাকুক। আর এদিক দিয়ে আমি আমার দোয়া পাটলাগুলি করে নিচ্ছি, মানে গুছানো গাছানো আর কি। আর আমার শাশুড়িকে মাঝখানে আবার ওই যে একটু লেবু চিপে দিয়ে, মানে আমার হাজব্যান্ডকে বললাম একটা লেবুর টুকরো দিয়ে কুটে দিয়েছি, ওনাকে বললাম একটু শরবত করে দিতে লবণ দিয়ে। আর আমি একটা আপেল কুটে দিয়েছি, আপেল খেয়ে নিয়েছে। তো ওনার হালকা নাস্তা এটা এভাবে ছিল। এখন সাড়ে এগারোটা বারোটা বাজে এই টাইমটাতে আর কি। তারপরে গোসল করে তো আবার খাবার খাবে এই আর কি। তো পানিও একটু ঢুকিয়ে নিয়েছি। মোটামুটি রান্নাঘরের কাজ শেষ। আর আমি খিচুড়ির সাথে আজকে রান্না করেছি হলো ইয়ে কলিজা ভুনা, কলিজা ভুনা করেছি তো আমার শাশুড়ির জন্য আর কি। তো একদম ময়লা পুরা রান্নাঘর ভরে গেছে, ঘর ঝাড়ু দিতে হবে, তো ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। পাকঘরটার উপরে কাউন্টার টপ সহ সব কিছু মুছে। নাফিসা খান আইডি থেকে এক বোন অনেক লম্বা একটা ওনার জীবনের ঘটনা লিখে দোয়া চেয়েছেন। তো সেই বোনটির জন্য সবাই খাস করে একটু দোয়া করবেন। ওনার দুই বছর চার মাসের একটি সংসার ভেঙে যাচ্ছে, ডিভোর্স হয়ে যাচ্ছে। জামাই থাকে ওনার অস্ট্রেলিয়াতে, নিয়ে যাওয়ার জন্য <clears throat> জামাই ওনার হাজব্যান্ড আর কি ট্রাই করেছিলেন, কিন্তু ওনার হাজব্যান্ড স্টুডেন্ট বিষয়ে অস্ট্রেলিয়া থাকে। তো অস্ট্রেলিয়া যখন থাকে তখন যখন বিয়ে করা অস্ট্রেলিয়া এমবেসি জানতে পেরেছে, তো ওনার আবার দশ পয়েন্ট কেটে নিয়েছে, যার কারণে ফিয়ার জন্য ট্রাই করবে সেটাও পিছিয়ে গিয়েছে। তো এরপরে আবার ওখানের এমবেসি যদি ওনাকে মানে আগের স্ত্রীকে তালাক দিয়ে দেয়, তখন ওই দশ পয়েন্ট দিয়ে দিবে, এরকম একটা ওনাদের সিস্টেম আর কি অস্ট্রেলিয়ার। তারপরে হচ্ছে ওনার হাজব্যান্ড এসেছিলেন, এর ভিতরে আসার পরে ওনার সাথে ভালো ব্যবহার করেনি, তারপর ওনার আবার কনসিভ হয়েছে, সেটাও আবার মিসক্যারেজ হয়েছে। সব মিলিয়ে আবার উনি চলে যাওয়ার পরে, মানে ওনার হাজব্যান্ড চলে যাওয়ার পরে ওনার বাপের বাসায় উনি অসুস্থ যেহেতু ছিলেন, মিসক্যারেজ হয়ে যাওয়ার পরে বাপের বাসায় ছিলেন। ওই অবস্থায় পাঁচ মাস হয়ে গেছে ওনার সাথে আর ওনার হাজব্যান্ডের কোনো যোগাযোগ নেই, কথাবার্তা হয় না, ডিভোর্স লেটার পাঠিয়েছে, এরকম অবস্থায় আর কি। তো মানুষ কত অসহায় হলে কত মানে করুণ অবস্থা হলে এরকম একটা প্ল্যাটফর্মে এসে সবার কাছে দোয়া চায়, সেটা আর বলে বোঝানোর আসলে অবকাশ থাকে না। আমরা যখন খুব অসহায় হয়ে পড়ি তখন কোনো আঁকা ফাঁকা যদি না থাকে তখন আমরা দিশেহারা হয়ে শুধু আল্লাহর কাছে দোয়া করতে থাকি আর মানুষের কাছে দোয়া চাই। এটাই হলো আমাদের বাস্তবতা, এটাই স্বাভাবিক বিষয়। তো আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন, ওই বোনটাকে ওনার জীবনটা সুন্দর করে দেখ, এই দোয়া করি। আল্লাহ যেন ওনাকে ভালো সঙ্গী আবার মিলিয়ে দেন। যেহেতু ডিভোর্স হয়ে গেছে আর কাচের গ্লাস যেরকম ভেঙে গেলে জোড়া লাগে না, একটা সম্পর্ক যখন ভেঙে যায় তখন আর জোড়া না লাগানোই ভালো, সেটা আর থাকে না আর কি, টিকে না। তো দোয়া করব ওনাকে আল্লাহ যেন ধৈর্য ধারণ করে শক্তি দান করে, যেন আবার সামনের জীবন সুন্দরভাবে চলতে পারে সামনের জীবনে। তো সবাইও দোয়া করবেন ওই বোনটির জন্য। এরকম ঘটনা অহরহ হচ্ছে এখনকার সময়ে, সবাই সবার জন্য দোয়া করবেন, সতর্ক থাকবেন যাতে করে জীবনে এরকম কোনো কিছু না ঘটে। তো আসলে কাজ করে আমার হাজব্যান্ড চলে যাচ্ছে, এর ভিতরে খাবার দিতে বলছিল, তো আমিও ভাবলাম যে মুখ হাত ধুয়ে উজু করে নিয়েছি, খাবার খেয়ে নিই। তো ওনার সাথে মানে খুব ভালো লাগছে দেখতে, খেতে ইচ্ছে করছে, খুবই টেস্ট হয়েছিল। একটু নরম হয়েছে, আমরা আবার একটু নরম খেতে পারি না, একটু আরেকটু ঝরঝরা হলে বেশি ভালো হতো। যাই হোক, এই যে মেশিনের জিনিসগুলি দেওয়া হয়েছে এগুলি উঠিয়ে রাখবো, এখনও আরেকটু পানি শুকিয়ে যাক, এখনও গরম প্লেটলেট, এগুলি একটু ঠান্ডা হোক তারপরে। তো এই ছিল আমার দোয়া পাটলার অবস্থা আর কি। তো অনেকেই আসলে ডিশ ওয়াশারের রিভিউ চাচ্ছেন, তো আসলে রিভিউ এখনও আমিও ভালোভাবে বুঝতেছি না, মাঝে মাঝে করি, মাঝে মাঝে এই তো ওইভাবে চলছে, ভালোই, খারাপ না। একটু কারেন্ট বিল মনে হয় একটু বেশি আসে, যে মাসে একটু ডিশ ওয়াশার চালানো হয় ওই মাসে একটু কারেন্ট বিল বেশি আসে এই আর কি। এরপরে দুপুরে তো খাওয়া হয়েছে, আমার শাশুড়িকেও খাইয়ে দিয়েছি। বিকেল টাইমটা একটু সময় পেয়েছিলাম, বিজনেসের কাজও একটু মানে অবসর ছিল এই আর কি। তো চলে এসেছি হাতের কাজ করতে। হাতের কাজ করতে তো আমার ভীষণ ভালো লাগে। তো মাথায় গত কিছুদিন থেকে একটা জিনিস করার জন্য এসেছে, মাথায় এসেছে আর কি, সেটা না করলে তো শান্তি লাগবে না। এখানে আমি ওই যে চেকের কাপড়গুলি নিয়েছি, এখানে একটু আয়রন করে নিব, কিন্তু প্রথমে আয়রনটা এত গরম হয়ে গেছে, শুরুতে একটা কাপড় পুড়ে ফেলছি। তো যাই হোক, এখন ভালো করে একটু আয়রন করে নিচ্ছি যাতে প্লেন থাকে, সুন্দর হয় আর কি। তো এখানে হচ্ছে আমি একটু কুমড়ো বানাবো, কিছু পামকিন বিভিন্ন রকমের। এখন তো ফল চলছে বিদেশে আর কি, বাইরের যে যে শীতের রাষ্ট্র ইউরোপ কান্ট্রিগুলিতে। তো আমার মনে হচ্ছে আমাদের আমরা আমাদের ঘরটাও এরকম একটু সাজাই। তো সেটা কীভাবে করব সেটা সামনের ভিডিওতে দেখাবো। এখন এই যে আমি এই ব্যাগটাও নিয়েছি, এটা টিস্যু পেপারের ব্যাগ। তো গরম একটু আয়রন করতে গিয়ে ওইটাও একটু পুড়ে গিয়েছে, তো অসুবিধা হবে না, এটা ভাঁজের ভিতর পড়ে যাবে। তো এখন আমি দেখতে পাচ্ছেন যে উল্টো দিকের ভিতরের দিকে একটু এক নিচের তলাটা একটু ভালো করে এরকম বেঁধে নিচ্ছি, একটু পুটলি বেঁধে এরকম করে। তো খুবই সহজ আসলে, ফেলে দেওয়া জিনিস যেগুলি কাজে আসবে না ওই রকম জিনিস দিয়ে করা যায়। একদম যে টাকা পয়সা খরচ করে ঘর সাজাতে হবে তা না, একটু বুদ্ধি খাটালেই হয়ে যায়। আসলে রুচিবোধটাই অনেক সময় অনেক কিছু। আমার মনে হচ্ছে যে আমার এইভাবে করতে, তো আমি সেভাবেই করছি, আমার রুচিতে যেভাবে ইয়ে হচ্ছে আর কি। তো আমার কাছে ফাইবার ছিল, ফাইবার ঢুকিয়ে এটাকে একটা এরকম ফুটলি বেঁধে নিচ্ছি, খুবই ইজি। মুখটা এভাবে বেঁধে নিয়ে আমি একটা চিকন টুকরা কাপড় ছিল জর্জেটের, সেটা দিয়ে মুখটা বেঁধে নিচ্ছি। তো আসলে যেভাবে করা যায় সুন্দর হলে হলো এই আর কি। তো এটা যদি এই যে ফাটের যে সুতাগুলি আছে সেটা দিয়েও করা যায়, করা যাবে, কোনো সমস্যা নেই, দেখতে আরও ভালো লাগবে। তো আমার এটা মনে হচ্ছে যে কাপড়টা এই মানে অরেঞ্জ কালারের সাথে কন্ট্রাস্ট যাচ্ছে, এর জন্য আমি এটা দিয়ে মাথাটা এভাবে বোটাটা আর কি, কুমড়ার বোটাটা এভাবে বেঁধে নিয়েছি আর একটা ফুল বউ বানিয়ে দিয়েছি। এখন আমি এটাকে বেঁধে নিব। তো আমার কাছে বই বাঁধার একটা বস্তা বাঁধার আর কি, বস্তা বাঁধার একটা সুই ছিল, সেটা দিয়ে আমি ওইটাকে মানে কয়েকটা ফ্যাঁচ দিয়ে কুমড়ার আকৃতিতে বেঁধে নিচ্ছি, জাস্ট এটুকুই। প্রথমে চারদিকে চারবার, তারপরে পরের ফাঁকে আবার চারদিকে চারবার, এভাবে করলেই হয়ে যায় আর কি। তো দেখতে পেরেছেন কোনো টাকা পয়সা ছাড়া একটা শোপিস হয়ে গিয়েছে, সুন্দর একটা কোমড়া হয়ে গেছে এই যে। এখন আমি এই চেক কাপড়টা দিয়ে একটা বানাবো, একদমই ইজি। এটা আরেক সিস্টেমে বানাচ্ছি। এটা হচ্ছে আমি এই যে এই ফাইবারগুলি নিচ্ছি আর কি, কতটুকু লাগবে সেটা আলাদা করে রেখে দিচ্ছি। এখন আমি একটা সুই সুতাতে মানে সুইয়ে সুতা গেঁথে নেব। এটা বড় একটা সুই। তো আমি এই অরেঞ্জ কালারের এই মানে কুশি কাটার যে সুতাগুলা সেগুলি নিয়েছি, এগুলি একটু মজবুত আছে এর জন্য, আর একটু মোটা আছে এর জন্য। তো ডাবল করে সুই সুতা নিয়েছি আর চারিদিকে আমি এটা একটু সেলাই করে নিচ্ছি, বড় বড় করে সেলাই করে নিব, নিলে হবে। আর এটা চাইলে গোল করেও কেটে নেওয়া যায় কাপড়টা, আমি চার কোনা করে কেটে নিয়েছি, কোনো অসুবিধা নেই, যেভাবে হয় হয়ে যাবে এটা আর কি। এভাবে করলেও মানে খুব সহজেই হয়ে যাবে কুমড়া। আমি কয়েক রকমের মানে বড় ছোট মিলিয়ে আর কি কয়েকটা বানিয়ে নিচ্ছি। তো ঘর সাজাতে আসলে অনেক যে দামি দামি শোপিস কিনতে হবে তা না, হাতের কাজ দিয়েও ছোট ছোট জিনিস দিয়েও ঘর সাজানো যায়। আর আমি তো বললাম না, ওই যে ঘর সাজাতে আমার হাতের কাজ দিয়ে, হাতের জিনিসপত্র, হাতে করা জিনিসপত্র দিয়ে করতেও খুব পছন্দ করি। সেটা হয় আনকমন, ইউনিক, কারো কাছে হয় না এরকম এক, এইরকম জিনিস হয়।
এটাকে আমি যেভাবে বানাচ্ছি এভাবেও করা যাবে আর কি, মানে মাঝখানে গেঁথে গেঁথে এভাবে যে এখন হবে কোনায় কোনায়, প্রথমে চারদিকে হয়েছে এভাবে করে নিয়েছি। আবার আমি আরেকটা টুকরা নিয়েছি, দুই দিকে নিচের দিক আর হচ্ছে সাইডে সেলাই করে নিয়েছি দুই বাজ করে আর কি। আর এই তো নিচের তলাটাকে ভালো করে টেনে আবার ফুটলি বেঁধে নিয়েছি। এটাকেও একটা ফুটলি বেঁধে এভাবে ইয়েগুলি ফাইবারগুলি ঢুকিয়ে মাথাটাকে ওই যে প্রথমে যেটা বানিয়েছি সেরকমই করে নিচ্ছি। খুবই সহজে আসলে করা যায়, বেশি যে সময় লাগে তা না। আমি যখন এই কাজগুলি করি আমার হাজব্যান্ড মানে দেখে আর মানে কখনোই বলে না যে কেন করতেছো, কী হচ্ছে। উনি মানে এটাকেও এনজয় করে যে আমি যদি কোনো এইসব কাজ করি উনি অন্যান্য কাজগুলি করাতে হেল্প করে আমাকে, আর মানে উঠতে লাগে না আর কি, উঠতে হয় না, উনি ওইটা করে দেয়, বুঝে যে আমি একটা হাতের কাজ করতেছি, আমার ভালো লাগার কাজ করতেছি। তো আমি মাথাটা এভাবে বেঁধে দিয়েছি সুতা দিয়ে, মানে এটা হচ্ছে কি বটা আর কি, কুমড়ার বটা। এটা একটা প্রিন্টের কাপড় দিয়ে করেছি, এটাও আমার কাছে খুবই সুন্দর লেগেছে। তো একটু ছোট ছোট লেস ছিল আমার কাছে, এগুলি দিয়ে মাথাগুলি একটু বেঁধে দিচ্ছি, মনে হচ্ছে খালি খালি লাগলে আবার ভালো লাগবে না এই জন্য। তো ফাল্গুনের ঘর সাজানো আমি একটুখানি ড্রয়িং রুমটা সাজাবো, সেটা আগামী ব্লগে ইনশাল্লাহ দেখাবো। হলুদ কাপড় ছিল ছোট ছোট টুকরা, সেগুলি দিয়েও আমি দুইটা বানিয়েছি। তো এই তো, আর হচ্ছে আমার গাছের ঢাল শুকনা ছিল, সেটা কেটে নিয়েছি, সেটা মাঝখানে গেঁথে দিয়েছি এটাতে। তো দেখতে পেরেছেন খুবই ইজি, এই জিনিসগুলি আপনিও চাইলে বানিয়ে আপনার ঘরটা সাজাতে পারেন। আর এখানে যে ফ্রাই ফাইবার দিতে হবে তা না, আপনি চাইলে ছোট ছোট টুকরা পুরোনো কাপড়কে কেটে ছোট ছোট করে টুকরা করে ভিতরে ঢুকিয়ে দিতে পারেন, তাহলেও হয়ে যাবে। এই যে বানানো শেষ, এখন আমি দেখিয়ে দিচ্ছি কয়টা বানিয়েছি। এই যে মোট ছয়টা বানিয়েছি। বড় একটা টুকরা কাপড় দিয়েও একটা বানিয়েছি অরেঞ্জ কালারের, আর এই যে প্রিন্টের একটা তো বানিয়েছি, একটা ফুল লাগিয়ে দিয়েছি। তো কেমন লেগেছে আপনাদের কাছে এই হাতের কাজগুলি? ভালো লাগলে কমেন্ট করে কিন্তু জানাবেন। আর ভালো যাদের লাগবে না তারা তো দেখবেন না হয়তো এই অংশটা, তো অসুবিধা নাই, সবার কাছে যে সব কিছু ভালো লাগতে হবে এমনটা কোনো বিষয় না। তো এগুলি দিয়ে আমি সাজাবো আমার ড্রয়িং রুমটা, তো সেটা দেখার জন্য অবশ্যই আপনাদেরকে অপেক্ষা করতে হবে। তো এখন হচ্ছে বিকেলবেলা, তো আসরের নামাজের আজান দিয়েছে। তো আমার শাশুড়িকে একটু রসমলাই এনেছিল আমার হাজব্যান্ড, তো একটু রসমলাই, একটা রসমলাই দিচ্ছি, কারণ বেশি তো খেতে পারবেন না, ডায়াবেটিসের রোগী, তাও ভয়ে ভয়ে দিচ্ছি। তো আমার ছেলে মুত্তাকি বাসটি থেকে এসেছে, ও বলল যে ও চা খাবে, তো আমিও ভাবলাম যে এক চুমুক আমিও খাবো। তো গরুর দুধ দিয়ে বসিয়েছি আর চা পাতা দিয়ে দিচ্ছি, একটু চা খাবো। সাহেব তো বাইরে চলে গেছে দুপুরের খাবার খেয়ে, অসুস্থ শরীর নিয়ে হলেও অফিসে কাজ ছিল এই জন্য।
তো দুধ চিনি দুটাই নাই, কারণ চা খাওয়া হয় না তো ইদানিং, এর জন্য এই যে চিনিও নাই। তো অল্প একটু চিনি দিয়ে আমি এক কাপ চা বানিয়ে নিচ্ছি। তো আমার শাশুড়ির জন্য গরুর দুধ নিচ্ছি, তো একটু একটু রোজ নিচ্ছি, এই জন্য ওই গরুর দুধ থেকে থেকে আর কি দুধ চা বানিয়ে নিচ্ছি। আর এই চাকনিটা দিয়ে চেখে নিচ্ছি। সিরামিকের এই চাকনিটা আমার খুব প্রিয়, খুব যত্ন করে রাখি, মাঝে মধ্যে ইউজ করি। তো গরুর দুধের চা অনেকেরই পছন্দের একটি চা, তো আমারও পছন্দের তালিকায় আছে। আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে গরুর দুধের চা। তো কেমন লেগেছে আজকের ভিডিওটি কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর শেষ পর্যন্ত যারা দেখেছেন পঁচিশ মিনিট পর্যন্ত ধৈর্য ধরে, তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এতক্ষণ পর্যন্ত দেখেও লাইকটি দেননি তারা কিন্তু এখন দিয়ে দিতে পারেন। আমার শাশুড়িকে আবার একটা বিস্কিট দিয়ে দিচ্ছে মোত্তাকি লেক্সাস আর কি। তো আমি বললাম একটা বাটিতে দাও, তো পানি দিয়ে দিচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। যারা এতক্ষণ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই কিন্তু আমার জন্য, আমার ছেলেদের জন্য দোয়া করবেন।